নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমি আজকে সুজি দিয়ে একটা নাস্তা তৈরি করব। তো বন্ধুরা, কড়াইয়ে আমি 1 চামচ ঘি দিয়েছি। এবার এই সুজি দিয়ে ভেজে নেব। সুজি হালকা করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই যে দেখেন, আমি এখন নামিয়ে নেব সুজিটা। এবার কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি জল, 1 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দেব, সাদা তেল, এবার দেব চিনি। জলে পলক এসে গেছে। আমি এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেব। এই অবস্থাতে আমি দিয়ে দেব সুজি। সুজিটা আমি আস্তে আস্তে নাড়িয়ে নিয়ে শক্ত একটা ডোর আকার তৈরি করে নেব। বন্ধুরা দেখেন, এই যে খুব সুন্দর একটা শক্ত ডোর আকার তৈরি করে নিয়েছি। আমি এখন এটাকে নামিয়ে নেব। আর আমার কড়াইয়ের গায়ে কিন্তু একটুও লেগে নেই। ঠিক এভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। সুজিটা কিন্তু একেবারে গলে যাবে না, গোটা গোটা একটু থাকবে, খুব বেশি জলও দেওয়া যাবে না। বন্ধুরা, এই যে ময়দার এই ডোটা আমি এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। হালকা একটু ঠান্ডা হয়ে এসেছে, এখনও কিন্তু গরম আছে। হালকা একটু ময়দা ছড়িয়ে আমি মেখে নেব। বন্ধুরা দেখেন, এই যে ময়দার ডোটা খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি মোলায়েম করে। এখন আমি এর থেকে লেচি কেটে নেব। পিঁড়ির উপরে দিয়ে আমি এটাকে এখন বেলে নেব। ময়দা দিয়ে আমি বেলে নিচ্ছি। গ্লাসটার সাহায্যে আমি কেটে নেব।
এভাবে কেটে নিলে একসাথে অনেকগুলোই তৈরি করা যায়। বন্ধুরা দেখেন, এক প্যাকেট সুজি দিয়ে যে এতগুলো এই যে পিঠা তৈরি করেছি। এখন আমি এগুলো তেলের উপরে দিয়ে ভেজে নেব। এবার তেলের উপরে দিয়ে আমি ভেজে নেব। তেলটা এই যে গরম হয়ে এসেছে। সবগুলোই যেন বলের মতো ফুলে উঠছে। সবগুলো এরকম করে ভেজে নেব। তো বন্ধুরা, সবগুলো আমি এই যে ভেজে নিয়েছি, আর খেতে তো খুবই সুন্দর হয়েছে, খেয়ে দেখেছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।